আসসালামু আলাইকুম। এটা বায়োগ্যাস প্লান্ট। এই বায়োগ্যাস প্লান্ট তৈরি হচ্ছে চট্টগ্রাম জেলা কর্ণফুলী থানা। কর্ণফুলী যে ব্রিজটা আছে, ব্রিজের পাশেই এই বায়োগ্যাস প্লান্ট তৈরি হচ্ছে, লাখেরা বাজার। এখানে এই লাখেরা গ্রামে একটা বায়োগ্যাস প্লান্ট তৈরি হচ্ছে, বিশাল আকারের বায়োগ্যাস প্লান্ট। এই বায়োগ্যাস প্লান্ট আপনার কি দিয়ে চলা চলবে? শুধু শুধু চলবে কিন্তু না, শুধু শুধু না। এই বায়োগ্যাস প্লান্ট চলবে আপনার মুরগির বিষ্ঠা, গরুর গোবর, কোয়েল পাখির বিষ্ঠা থেকে বায়োগ্যাস প্লান্ট তৈরি করা হয়। এই বায়োগ্যাস প্লান্টের মধ্যে যে কোনো পচনশীল জিনিস আপনাদের দেওয়া যাবে বা দিতে পারবেন। দিলে পর আপনার গ্যাস হবে, চুলো জ্বলবে, মানুষ রান্নাবান্না করতে পারবে, ধোঁয়া কালো হবে না, আপনার জেনারেটর চলবে। আর এই জেনারেটরের মাধ্যম থেকে বিদ্যুৎ উৎপাদন হবে। বিদ্যুৎ যখন উৎপাদন হবে, বিদ্যুতের মাধ্যম দিয়ে আপনার ফ্যান, ফ্রিজ সব কিছু এগুলো চলবে। জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন। এই জৈব সারটা আপনার পুকুরে দিলে মাছের খাদ্য লাগবে না, জমিতে দিলে জৈব সার হিসেবে ব্যবহার করা যাবে। এই বায়োগ্যাস প্লান্ট একটা ফার্ম করলে দেখা যায় যে গরুর ফার্ম করলে গরুর গোবরটা কোথায় রাখবে, কিন্তু এই বায়োগ্যাস প্লান্ট তৈরি করলে এই বায়োগ্যাস প্লান্টের মধ্যে দিলে আপনি গরুর গোবর থেকে আপনি গ্যাসও পাবেন, আপনি গরুর গোবর যা রাখার জায়গাটাও পাবেন।